রামা।
জেলা?
রক্ষিত।
যে এলাকা থেকে আসছেন এলাকার নাম?
ঢাকা।
বর্তমানে ঢাকা থাকেন? ঢাকা কোন জায়গা?
ঢাকা বাংলা।
এদিক। আপনার কি কি সমস্যা হয়?
সমস্যা ঘুমাইতে পারে না, ঘুম হয় না। তার ঘুমাইলে বা মানে চোখে অন্য কিছু বাস মানে বাসে, তারপর চোখ বন্ধ করলে তার শরীর বার হয়ে যায়, এরপর দম টম সব বন্ধ করে ফেলে। আবার কনসেপ্ট হলে, বাচ্চা কনসেপ্ট হলে নষ্ট করে ফেলে, মানে ঘুমাইলে জাঁতি ধরে, মানে পেটে পেট প্রায় ছাপ দেয়। মাথা।
কত সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
আজকে 2 বছর।
কোনো ধরনের হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
ডাক্তার দেখানো হয়েছে, হুজুর দেখানো ফার্স্ট।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
অনলাইনে লাইভে দেখ।
ফেসবুক না ইউটিউব? ঠিক আছে, আপনার হাত বলে এভাবে দেন। আপনি এটাকে চোখ বন্ধ করে কথা দেখছিলেন?
বাসার সামনে বিড়াল, বাসার সামনে।
বিড়াল। হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, এগুলোর সাথে লাগানো যাবে না। সাইমা নাকি? চোখ বন্ধ, গভীরভাবে খেয়াল করুন এখানে। এই উম্মে সাইমা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগী চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হোক। সাইমা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থা, আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন?
বিড়াল।
কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
আমার রুমের দিকে আসতেছে।
আপনার রুমের দিকে আসতেছে না, এটার উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো, এটার উপর একটা খাঁচা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন। বিড়ালটা কি কালো নাকি সাদা?
সাদা।
একদম সাদা।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুঁ দেন, এটা পুরুষ নাকি মহিলার আকৃতি নিয়ে আসবে। দেখেন তো এটা পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
বয়স কিরকম হবে?
27-28।
হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
বয়স কিরকম হবে?
27।
27, 28। সে আপনার দিকে রাগ দেখাচ্ছে। আপনি প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি পারবে না।
কি বলে?
ভালো লাগ।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না আর কারো আছে? কেউ আছে?
কি বলে?
তিনজন আছে।
তিনজন আছে, আমিও তিনজনকে নিয়ে আসতেছি।
দেখেন তো খাঁচাটার পাশে আরো তিনজন আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আসছে,
একজন আসছে।
এটার উপর একটা খাঁচা পড়ছে, দেখেন তো পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, যে প্রথমে আসছে তাকে প্রশ্ন করেন যে তুমি আমার কি কি ক্ষতি করছো?
তুমি আমার কি ক্ষতি করছো?
কি বলে?
বলেন।
এই তুমি রোগীর কি কি ক্ষতি করছো উত্তর দাও। কি বলে?
বাচ্চা নষ্ট করা।
কয়টা বাচ্চা নষ্ট করছো?
3টা।
তিনটা বাচ্চা নষ্ট করছো। কত সময় ধরে রোগীর সাথে আছো?
2.5 বছর।
রোগীকে কোথা থেকে ধরছো? তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো? কি বলে?
বলে।
উত্তর দাও। তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিজ থেকে আসছো?
বুঝতে পারছি।
কোথা থেকে রোগীকে ধরছো? কোন জায়গা থেকে ধরছো? কি বলে?
স্কুলে যাওয়ার সময়।
স্কুলে যাওয়ার সময়। বিয়ে হয়েছে কত সময়? 2.5 বছর থেকে রোগীর সমস্যা, স্কুলে যাওয়ার সময় ধরছিল। আচ্ছা, তুমি কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
তোমার নাম কি?
চয়ন।
কি?
চয়ন।
চয়ন নাকি?
জি।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে ছেড়ে দিলে তুমি কি চলে যাবে? আর কোনোদিন আমার ক্ষতি করবা?
তোমাকে ছেড়ে দিলে তুমি চলে যাবে, আর কোনোদিন আমার ক্ষতি করবে
কি বলে?
না।
চলে যাবে না, যাবে না বলতেছে নাকি? মাথাটা উপরের দিকে, চোখ বন্ধ। দেখেন তো তার গলার সামনে ছুরি গেছে, দোনটার গলার সামনে গেছে। আল্লাহ আকবার। দেখেন তো দনটা মাথা পড়ছে,
এক্সাম ফর।
মাথাটা উপরের দিকে তোলেন আবার, আরো উপরে। দেখেন তো তার গলার সামনে ছুরি গেছে। আল্লাহ আকবার। তার মাথা পড়ছে। আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, লাশ দুইটা চতুর্পাশে। সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনার সবাই কেমন আছে?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে রুগীটা আমরা দুইটা জিন জবাই করছি, এই দুইটা জিন ছাড়া এই রুগীর সাথে আর কোনো জিন আছে হুজুর?
কি বলে?
আর একজন আছে।
তাকে ধরে নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে?
না।
দ্রুত নিয়ে আসতে বলেন। নিয়ে আসছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন হুজুর তাকেও জবাই করেন।
টাকা যাওয়ার পরে।
করছে?
না।
অনেক দ্রুত কাজ করবে এখন, দ্রুত জবাই করেন হুজুর। জবাই করছে?
ও।
হুজুরকে বলেন হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য কয়টা কফি গেছে? দুটা।
দুইটা কুফরি। বান কয়টা মারছে? বান কয়টা বলতেছে?
হ্যাঁ, দুইটা।
বানও দুইটা?
জি।
কুফরি দুইটা কথায় কথায় করছে, আপনাকে দেখাতে বলেন।
খুব দুটো কথা কথা।
কোন কোন জায়গায় দেখাচ্ছে?
বাসায়, রুমে।
বাসায় আর রুমে। বান দুইটা কথায় কথায় করছে? কথায় কথা বলতেছে?
একটা বাসায় আর একটা হচ্ছে আমাদের বাড়িতে।
আপনার বাবার বাড়িতে?
জি।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
বর্তমানে আসে।
নিয়ে আসছে?
হ্যাঁ।
নিয়ে আসছে?
জি।
হুজুর, রোগীর এগুলো কেউ কি ফাটেছে নাকি নিচ থেকে আসছে? কি বলে?
বলে না।
হুজুরকে বলেন যে হুজুর আমার জিন বান কুফরি এগুলো কেউ কি ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর, আমার চেন বান করতে এগুলো কেউ পাঠাইছে না, নিচ থেকে আসছে।
কি বলে?
নিচ থেকে আসছে।
আচ্ছা, হুজুরদের জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
হুম।
এগুলো জ্বলে কি কালো ছাই হয়েছে?
জি।
হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর, আমার কাছে জিন বান করতে এগুলো কোনো ধরনের সমস্যা আছে?
কি বলে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।